দর্শক, স্বাগত জানাচ্ছি অন্তরালের খবরের আজকের এপিসোড। বলবো আজ আলোর নামে এক অন্ধকারের গল্প। হ্যাঁ, সে গল্প বাংলাদেশেরই গল্প। ভোটের আগে টুপি পরা আর ভোটের পরে খুলে ফেলার এই যে যে খেলা, এটা তো আসলে বাংলাদেশের পুরনো কাহিনী। কিন্তু দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে যা ঘটে গেল তাতে এই পুরো বিষয়টাই নতুন মাত্রা যোগ করেছে। রাস্তায় নামানো তরুণদের হাতে তুলে দিল অস্ত্র, জ্বালিয়ে দিল দেশ, আর শেষমেশ একটা নির্বাচিত সরকারকে সরিয়ে বসিয়ে দিল এমন একটা অবৈধ কাঠামো যেখানে ইউনুস আর তার সাথে জামাতের মতো সংগঠন একসাথে বসে দেশ চালাচ্ছে। যাদের হাত রক্তে রাঙানো, একাত্তরে যারা এই দেশের মানুষকে হত্যা করেছিল, তারাই এখন সাজসজ্জা করে বসে আছে ক্ষমতার চেয়ারে। এই যে পুরনো ঘটনা, এটা শুধু একটি রাজনৈতিক পরিবর্তন ছিল না, এটা ছিল সুপরিকল্পিত একটা নাটক, যেখানে ধর্মকে ব্যবহার করা হয়েছে সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে। জুলাইয়ের দাঙ্গায় যে তরুণরা রাস্তায় নেমেছিল, তাদের বড় একটা অংশকে বোঝানো হয়েছিল যে এটা ইসলামের লড়াই, ধর্মের লড়াই। মসজিদের মাইকে যে ঘোষণা দেওয়া হয়েছিল সেখানে রাজনীতির চেয়ে ধর্মের কথাই বেশি ছিল। আর এভাবেই সাধারণ মানুষকে, বিশেষ করে তরুণদের টেনে নেওয়া হয়েছিল এমন একটা আন্দোলনে যার আসল উদ্দেশ্য ছিল ক্ষমতা দখল। এই যে ইউনুস সাহেব, এই ইউনুস সাহেব তো অর্থনীতিবিদ হিসেবে পরিচিত, কিন্তু তার সাথে যারা এখন ক্ষমতায় বসে আছে তারা কারা? জামাতি ইসলামী, যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীর সাথে হাত মিলিয়ে এদেশের লাখো মানুষকে হত্যা করেছিল, নারী ধর্ষণ করেছিল, বুদ্ধিজীবী হত্যা করেছিল, তাদের সাথে জোট বেঁধে এখন দেশ চালানোর চেষ্টা চলছে। আর এই পুরো বিষয়টাকে জায়েজ করার জন্য ব্যবহার করা হচ্ছে ধর্মের নাম। এটা খুবই পরিষ্কার যে জুলাইয়ের ঘটনা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল না, বিদেশি অর্থায়ন ছিল, ছিল সামরিক বাহিনীর এক অংশের সমর্থন, আর সবচেয়ে বড় কথা ছিল ইসলামী জঙ্গি সংগঠনের সক্রিয় অংশগ্রহণ।
এরা মিলে পরিকল্পনা করে একটা নির্বাচিত সরকারকে সরিয়ে দিয়েছে। এটাকে যতই গণ অভ্যুত্থান বলা হোক না কেন, বাস্তবতা হলো এটা ছিল একটা সুপরিকল্পিত অভ্যুত্থান, যেখানে ধর্মকে ব্যবহার করা হয়েছিল ঢাল হিসেবে। এখন যারা ক্ষমতায় বসে আছে তাদের কাছে আসলে কোনো রাজনৈতিক দর্শন নেই। যা আছে তা হলো ধর্মের নামে মরুভূমির এক অপসংস্কৃতি, যাকে বলা হয় ওহাবিবাদ। এই মতবাদের অনুসারীরা বিশ্বাস করে যে তাদের ইসলাম ব্যাখ্যাই একমাত্র সঠিক, বাকি সবাই পথভ্রষ্ট। এই মতবাদের ভিত্তিতে চলা রাজনীতি কখনোই গণতান্ত্রিক হতে পারে না, কারণ এখানে ভিন্ন মত বলে কিছু নেই। যে একমত নয় সে শত্রু। জামাত ইসলামী আর তাদের মতো সংগঠনগুলো এই ওহাবি মতবাদের বাহক। তারা বাংলাদেশে যে ইসলাম প্রচার করতে চায় সেটা এদেশের মানুষের ইসলাম নয়। এদেশের মানুষ শত শত বছর ধরে যে ইসলাম পালন করে এসছে তাতে সহনশীলতা আছে, মানবিকতা আছে, সংস্কৃতির সাথে মিশে যাওয়ার ক্ষমতা আছে। কিন্তু যে ইসলাম এখন চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে সেটা কঠোর, অসহিষ্ণু আর বিচ্ছিন্নতাবাদী। ইউনূস সাহেবের সাথে এই সংগঠনগুলোর জোট কোনো কাকতালীয় ব্যাপার নয়, এটা একটা সুচিন্তিত কৌশল। ইউনূস সাহেবের আন্তর্জাতিক পরিচিতি আর গ্রহণযোগ্যতা আছে, আর জামাতের আছে তৃণমূল পর্যায়ে সংগঠন। এই দুই মিলে একটা শক্তিশালী জোট তৈরি হয়েছে, যেখানে একজন আন্তর্জাতিক মুখ আর অন্যজন স্থানীয় পেশি। কিন্তু এই জোটের আসল উদ্দেশ্য কি? গণতন্ত্র, মানুষের কল্যাণ? না, এর উদ্দেশ্য হলো ক্ষমতা দখল আর সেই ক্ষমতা ধরে রাখা। সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো, যারা এখন ক্ষমতায় আছে তারা নিজেদেরকে সংস্কারক হিসেবে দাবি করেছে, কিন্তু তাদের কাজকর্ম দেখলে বোঝা যায় যে সংস্কারের নামে আসলে চলছে প্রতিশোধ আর ক্ষমতার অপব্যবহার। যে মানুষগুলো আগের সরকারে ছিল তাদের বিরুদ্ধে একের পর এক মামলা হয়েছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। এটাকে বলা হয় দুর্নীতির বিরুদ্ধে লড়াই, কিন্তু বাস্তবতা হলো এটাকে রাজনৈতিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করার একটা প্রক্রিয়া বলা যায়। আর এই পুরো প্রক্রিয়ায় ধর্ম ব্যবহার করা হচ্ছে আবরণ হিসেবে। যখনই কোনো প্রশ্ন ওঠে তখনই ধর্মের দোহাই দেওয়া হয়, যখনই কোনো সমালোচনা আসে তখনই বলা হয় এটা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র। এভাবে ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে তারা নিজেদের সব অপকর্ম ঢেকে রাখার চেষ্টা করছে। কিন্তু মানুষ কি সত্যিই এত বোকা? জুলাই যারা রাস্তায় নেমেছিল তারা কি জানতো যে তাদের ব্যবহার করা হচ্ছে? হয়তো অনেকেই জানতো না। হয়তো তারা সত্যিই বিশ্বাস করেছিল যে তারা একটা ন্যায্য লড়াইয়ে অংশ নিচ্ছে।
কিন্তু এখন যখন ধোঁয়া কেটে যাচ্ছে তখন হয়তো অনেকেই বুঝতে পারছে যে তারা প্রতারিত হয়েছে। এই যে ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো, এটা নতুন কিছু নয়, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা বিশেষভাবে বেদনাদায়ক। আমরা একটা মুক্তিযুদ্ধ করেছি ধর্মভিত্তিক রাষ্ট্রের বিরুদ্ধে, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই পরাজিত শক্তি আবার ফিরে এসেছে নতুন মোড়কে। এই অবৈধ ইউনুস সরকারের কোনো গণভিত্তি নেই, এটা এসেছে কথিত গণ অভ্যুত্থানের মাধ্যমে, ভোটের মাধ্যমে নয়। তাই এটা টিকে আছে শুধু ধর্মের নাম আর দমন পীড়নের উপর ভর করে। ধর্ম একটা ব্যক্তিগত বিষয়, কিন্তু যখন এটাকে রাজনীতির হাতিয়ার বানানো হয় তখন তার পবিত্রতা নষ্ট হয়। এই সরকার যতই টুপি পরুক, তসবি হাতে নিক, তাতে বৈধতা আসবে না। বৈধতা আসে জনগণের ভোটে। ধর্ম বেচে রাজনীতি করা যায়, কিন্তু দেশ চালানো যায় না। শেষ পর্যন্ত এই টুপি তসবির রাজনীতি ধুলোয় মিশে যাবেই, কারণ বাংলাদেশের মানুষ চিরদিন প্রতারিত হয় না। দর্শক, শেষ করব আজকের এপিসোড। যাবার আগে বলে যাব, বাংলাদেশে যে আসন্ন নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্ধারণ করা হয়েছে তা মূলত ক্ষমতায় টিকে থাকার ইউনুসীয় এক কৌশল। এই কৌশলের মাধ্যমে ইউনুস চাইছে জামাতকে সাথে নিয়ে বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা স্থায়ীভাবে বন্দোবস্ত করতে। কিন্তু আসলে কি বাংলার মানুষ তা মেনে নেবে? আসলে আসলে কি বীর বাঙালির দেশে তা বাস্তবায়ন করতে পারবে ইউনুসের এই সরকার? কি হবে আগামী নির্বাচনে বা আসলেই নির্বাচন হবে কিনা তা দেখতে নজর রাখুন আমাদের এই চ্যানেলে। হ্যাঁ, Hidden Stories News সাথেই থাকুন। দেখা হবে আগামী পর্বে।